কুষ্টিয়ার কুমারখালীতে গৃহবধূ বীনা খাতুন হত্যার বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল হয়েছে। শুক্রবার সকালে উপজেলার যদুবয়রা ইউনিয়নের উত্তর চাঁদপুরে এই মানববন্ধন করেন এলাকাবাসী। পরিবার জানায়, যৌতুকের জন্য বীনা খাতুন দীর্ঘদিন শ্বশুরবাড়িতে শারীরিক ও মানসিকভাবে নির্যাতিত হয়ে আসছিলেন। বুধবার তাকে মারধরের পর হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় থানায় অপমৃত্যুর মামলা করা হয়েছে। মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। ঘটনার পর নিহতের শ্বশুরবাড়ির সবাই পলাতক রয়েছেন। মানববন্ধনে সুষ্ঠু তদন্তের মাধ্যমে হত্যার বিচার দাবি করেন তার পরিবার ও স্থানীয়রা।
আমরা ফাঁসি চাই। আমরা দেখেছি যে হসপিটালের বারান্দায়, আমরা কোথাও দেখি নাই, আমরা মেয়ে দিছিলাম হেনতে।
আমার বোন হারাইছে আমার কাছ থেকে, ওর ফাঁসি চাই, ওর ফাঁসি ছাড়া কিছু চাই না, ওর পরিবার ধরে ফাঁসি চাই।
মেয়েটার 7 মাসের একটা বাচ্চা আছে। এই মেয়েটার বাচ্চা যে কোথায় আছে, কি অবস্থা আছে, ওনারা কি মাইরে ফেললো কি কি করলো, পুলিশ এইটার কোনো তদন্তই নিচ্ছে না। পুলিশ শুধু একটাই কথা বলতেছে, পোস্টমর্টম রিপোর্ট আসুক, তারপরে আমরা মামলা নেব।
আমার মেয়ের জন্য আমরা ফাঁসি চাই, আমরা কিচ্ছু চাইনি, আমরা আইনে জাতি চাই। আমারে পুলিশ কেস নিচ্ছে না, আমারে পুলিশ মাধ্যমে কোনো তাই করতেছে না, আমারে তো কিছুই হচ্ছে না।
আমিন, মুফাজ্জেল, শিল্পী আর মুক্তা, এরা চারজন ধরে মারিয়ে মারিয়ে আমার মেয়ে হচ্ছে হাসপাতালে ফেলাতে চলে যায়। চলে গেলে ওরা হচ্ছে ঘরে মরে তালায় দিয়ে একটা নাতি সওয়াল ছিল, তারা সেটা মারিয়ে ফেলেছে, কে আছে সেটা এখনো হুঁশ হয় নাই।
আমার মিয়া 1 মাস আমার বাড়ি ছিল, থাকার পরে আমার মিয়া নিয়ে যাইয়া অত্যাচার করতে করে আমার মেয়ের মারিয়ে ফেলা দিতে। যৌতুকের দাবি করেছে, আমি যৌতুক দিতে পারি নাই, তাই আমার মেয়ার মারিয়ে ফেলা দিতে।
এ সংক্রান্ত একটি ইউডি মামলা হয়েছে। ওই যে মেয়ে মারা গেছে তার পরিবারের পক্ষ থেকে অপমৃত্যুর অভিযোগ দেওয়া হয়েছে। অপমৃত্যু মামলা নিয়ে লাশ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। তদন্ত রিপোর্ট আসলে বোঝা যাবে মৃত্যুর আসলে কারণ কি।